চমৎকার, অপূর্ব, নয়নাভিরাম, নান্দনিক দৃষ্টিতে ভরপুর। কি অসম্ভব সুন্দর জায়গাটা দেখুন। আমি এখানে এসেছিলাম একটু পড়াশোনা করতে, আগামী দিনে বাচ্চাদেরকে কি পড়াবো তার প্রস্তুতি নিতে এসেছিলাম, কিন্তু এসে দেখলাম এক অভাবনীয় নয়নাভিরাম দৃশ্য। সত্যি এ মনের মণিকোঠায় রেখে দেওয়ার মতো। তবে আপনাদের নিকট আমি একটি কোশ্চেন রেখে যেতে চাইছি। এই মুহূর্তে আপনি কি দেখতে পাচ্ছেন বলুন তো? অনেকেই হয়তো আপনি ভাববেন এটি বোরো ধান, তার সতেজতা নিয়ে বেড়ে উঠছে, বা সবুজ ধান ক্ষেত বলে মনে হতে পারে, কিন্তু তা কিন্তু নয়। আরও ক্লোজলি যদি দেখানোর চেষ্টা করি, এবার একটু বলুন তো, বলতে পারছেন? মনে হয় না। যদি মাঠের সঙ্গে গ্রামের সঙ্গে নিবিড় সম্পর্ক না থাকে তাহলে এই সৌন্দর্যটা আপনার পক্ষে শুধু উপভোগ করাই সম্ভব, বলা কিন্তু সম্ভব নয়। এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় মোসনে। আমি জানি না এর সুন্দর আরেকটি নাম থাকতে পারে, তবে আপনার জানা থাকলে অবশ্যই জানবেন। কবি পল্লীকবি জসীমউদ্দিনের কবিতা মনে পড়ে যায়, মটরশুঁটি জড়িয়ে দুখানা পা, এমন করে একটা সুন্দর কবিতা আছে ওনার। দেখুন এদিকে মটরের, ওহ কি বাহার, কি সৌন্দর্য, অপূর্ব অপূর্ব। এভাবেই প্রকৃতির কোলে ঢলে পড়তে ইচ্ছে করে। কার না ভালো লাগবে এত রূপ, এত সৌন্দর্য দেখতে। সত্যি মন মাতানো, হৃদয় ফোলানো, মনের মাধুরী মিশিয়েছেন। বাহ, হৃদয়ের স্পন্দন, নরম হাতের স্পর্শে চাষি তার আপন মনের মাধুরী মিশিয়ে এই অপরূপ সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছেন। আর আমি কি নিষ্ঠুর, দেখুন চুপি চুপি চুরি করে ওনার ফোটানো সৌন্দর্যকে উপভোগ করছি। তবে এতে ওনার কোনো ক্ষতি হচ্ছে না, বরং আমার ভালো লাগছে, ভালো হচ্ছে, মন ভালো থাকছে। আর মন ভালো থাকা মানে শরীর মন দুটোই ভালো থাকা। খুব সুন্দর। শারীরিকভাবে ফিট না থাকলে বাচ্চাদেরকে কি পড়াবো বলুন তো? তাই মনের সৌন্দর্যকে বাড়াবার জন্য হৃদয়ে কিছুটা খোরাক দিতে হয়। কেউ সিনেমা দেখতে ভালোবাসে, কেউ ক্রিকেট খেলতে ভালোবাসে, আবার কেউ ভালোবাসার মানুষের সঙ্গে আলতো ছোঁয়ায় ভালোবেসে কথা বলতে ভালোবাসে।
আমি এগুলোর কোনোটাই নই। আমি প্রকৃতিপ্রেমী, আমি দারুণভাবে প্রকৃতিকে উপভোগ করি। তাই বই পড়ার মাঝেই চুপি চুপি সারে সবার অজান্তে এই অপূর্ব সৌন্দর্যকে উপভোগ করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বেশ ভালো লাগলো, খুব সুন্দর। সূর্য মামা উনি আস্তে আস্তে ঢলে পড়ছেন ওনার চিরচেনা সেই পশ্চিম গগনে। একটা সময় প্রচণ্ড উত্তাপ তেজ নিয়ে উদয় হয়েছিল পূর্ব গগনে, মধ্য গগনে এসে গোটা পৃথিবীকে জয় করার স্বপ্ন দেখেছিল। নিজের অপূর্ব সৌন্দর্যে শক্তিতে গোটা বিশ্বের মানুষকে ডমিনেট করত। ঠিক এখন প্রকৃতির নিয়মে সময়ের সিঁড়ি বেয়ে উনি চলেছেন ওনার নির্দিষ্ট গন্তব্যস্থলে। বেশ সুন্দর।